আসসালামু আলাইকুম কাকা, আসেননি ভালো? আমরা তো আসর নামাজ পড়ি, এখন ভিডিও করি, আপনার লগে একটু দেখাশোনা করি পেলাই। আপনারা যত লোকে ভিডিও চান, ভিডিওতে কথা কন,
আজকে তো রোজা দুইটা চলে,
একটা লোকের তো কোনো কথার মিল নেই, আর ভিডিও শেয়ার করেন না তো কার দুয়ারও কার কোরআন শরীফ পড়বো, আমল তো দিন না থায়। আল্লাহ কইছে ইনা মা মালবি নিয়ত, যা তার নিয়ত ঠিক নাই তার আবাদত হারাম।
এইটাই তো।
আপনার নিয়তের ভিতরে যদি গড়বড় থাকে কিচ্ছু হইতো না, আমার হইতো না, আপনার হইতো না, কেউ হইতো না। পৃথিবীটাই এরকম। নামাজ পড়া, নামাজ রাখা এবং মানুষকে হেদায়ত করা, আপনি যেটুক জানেন এটা আপনি নামাজ পড়েন, আরেকজনরাও পড়ান, কাজের দড়ি ইয়েও নামাজটা পড়েন, আবার এক বছর বাইসবেন মায়ের রমজান, এই রমজানে আবার আরেকদিন থাকতে পারি না, না পারি, দুই দুই রোজা।
আজকে রোজা কটা জানাননি?
এটা বিদেশের হিসাব তো আর আঙুল দেশের লাগে না। এটা মক্কা মদিনায় এটা হইলো আলাদা হিসাব, আমাদের দেশ হইল জন্মস্থান, আমাদের হইলো আলাদা হিসাব।
ঠিক আছে,
এই
আপনার মাসাল্লাহ করে তো আপনার বালা টমেটো দিচ্ছি, এলাইন আইসি না টমেটো গাছ চাইতাম হাসা কথা যেটা বুঝছেন নি?
আমাদের
কাকা টমেটো দিচ্ছে, কাকা কষ্ট করছে।
ছয় কেজি একশো টাকা, তো এ উড়েই না হয়েছে তো হইতো না, গাছের হয়েছে হইতো না,
অন ইয়া ইয়া দিম দশ টিয়া, লাউ দিম দশ টিয়া করি বেচবেন নি? দশ টিয়া দিয়ে তো কিনে নেন কি লাউ দশ টিয়া দি,
থাক এগুলো ওই দেন না গাছের লক।
দশ টিয়া কি কি কম মনে করেন না নে? কি লাউ নিছে না? এনাটা লাউটি চাই আনার একটু না, এনে চাইম একটু, আমি কিচ্ছু করতে না, লাউ মানে লাউ নিতেন না, না রাতকে কাম সারা দেখিয়েছেন।
না না লাভ নাই, এটি ওই নেওয়ানোর কথা কই না তো,
অন রোজার কালে দিন চুরি করলো গুনা, এ তো কাকুর লাউ, কাকু কষ্ট করছে, ওই আবার কোরমা আছে কাকার এখানে অনেক, এই আর একটা লাউ, এই বিশাল আর একটা লাউ কোরমা আছে লগে, ওই আর একটা কোরমা। না মাশাল্লাহ আপনার এক কোটি টাকা পেশা এভাবে রেডি, কষ্ট করছেন পেশা আইব তো।
অন অন দর নাই তো, আরে অন বেশি না ইয়ার লাই দর নাই।
হ্যাঁ
কই কো কারে দিছি আমি?
হলো না হাঁদাই এটার ভিতরে তো এটা কাঙ্গ দোষ নি কেন কন? হ্যাঁ ক টিকটক করেন বলে নে
তোর লোক কইলাম না, এই যে কারির গুরু যে এনে যায় এনে কলরা লাগে যে
অনেক আপ দোষ নি কন?
তোর দোষ না তো কি, এতদিন আইসিনি কেউ আর ব্যাকের মুখে বেড়া এক সমান দৌড় বেড়া, এটা তো তুই বুঝে উল্টা ওই একজনের দেয় আর একজন আইয়ে সিটার বাটবার সবাই ঢুকিয়ে, তার কারণ এই সমস্ত জিনিস হলো টোটকা।
আচ্ছা অন আয় আনর আয় আয় কে গুন্ডু কইছি নি হাঁদাই তো আনলগে আয় থাক, এগুলা বাদ দেন, এগুলো বাদ দেন, যেটা করি ওই নই গেছে আর ওই তোলা বাসেন।
এখন তো টমেটো কোন দিয়েই গেছে বলে।
এগুলো খাইছে নিচে আই আর তো সরি না একজন আমি কইছে
না না টমেটো দিচ্ছে আজকে মাসাল্লাহ করলে। অন্তত গাছের আতাল্লা দিয়া জানা নিচে অনেক টমেটো আছে, ওই যে হড়িয়ে রয়েছে।
থাক, যেগুলো আদি আল্লাহ রাখছে এগুলো আমি পাই।
ওই সবাই দোয়া করেন নি।
এগুলো বেকেরে দোয়া করি, সব চিঠি মুসলমানের জন্য বেকে বেকেরে দোয়া করে, আমিও দোয়া করি আল্লাহ বেকের ভালো।
আচ্ছা
আসসালামু আলাইকুম কাকারা।
ভালো থাকেন সবাই।
হ্যাঁ।
আমরা এখন আমি বাড়ির জায়গা তাহলে। হ্যাঁ।